হ্যাঁ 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 হ্যাঁ, কেটে যাচ্ছে।
বলছে ওষুধটা শেষ হয়েছে কবে?
ওষুধটা শেষ হয়ে গেছে অনেক কদিন হলো। আমার তো এক মাস, এক দেড় মাস হবে না, এক মাস হবে হয়তো।
1-1.5 মাস হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা। বলছি আপনি টোটাল কতদিন খেলেন, এক মাস নাকি 2 মাস?
কেন? এক মাস, এক মাস, এক মাসে তো নিয়েছিলাম।
এক মাস।
হুম।
আচ্ছা, এক মাস নিয়েছেন, এক মাস নেওয়ার ওষুধটা শেষ হওয়ার 1-1.5 মাস হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন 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 কত মিনিট টাইমিং পাচ্ছেন?
এখন ওই 15-20 মিনিট হচ্ছে।
এখন 15-20 মিনিট টাইমিং হচ্ছে, মানে ওষুধটা শেষ হওয়ার 1-1.5 মাস পরেও আপনার 15-20 মিনিট টাইমিংটা হচ্ছে, তাই তো?
কোনো, হ্যাঁ, ওইটা খাওয়ার পর ওই যে ক্যাপসুল যেটা দিয়েছেন, ট্যাবলেট নাকি ট্যাবলেটটা ওই, হ্যাঁ, ওটা খাওয়ার পর, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ট্যাবলেট ট্যাবলেট আমার হাতে দিন। হ্যাঁ, মানে তো ওই তো আপনার ওষুধটা ওষুধ নেওয়ার আগে কত মিনিট টাইমিং ছিল একদম ফার্স্ট যখন রোগী ছিলেন?
হ্যাঁ, তখন বেশি হতো না, মানে তাড়াতাড়ি হয়ে যেত।
ওই 2-1 মিনিটে হয়ে যেত নাকি এরকম কিছু?
হুম হুম হুম।
আর ওষুধটা চলাকালীন কত মিনিট টাইমিং পেয়েছেন?
ওষুধ চলাকালীন মানে সব অনেক কভার হচ্ছে আর কি একবারে দিনে হয়তো, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক অনেকবারই হচ্ছে।
আচ্ছা। এখন ওষুধটা ছেড়ে দেওয়ার 1-1.5 মাস হয়ে গেল, আর এখনও আপনি 15-20 মিনিট টাইমিংটা পাচ্ছেন স্থায়ীভাবে, তাই তো?
হুম। কোনো, হ্যাঁ।
এটা খুব ভালো। তবে ওটা আমাদের 2 মাসের ফুল কোর্স, মাঝখানে একটা অনেকটা গ্যাপ হয়ে গেছে, তারপরে ওটা আপনার স্থায়ী সমাধান হচ্ছে, ভালো। আর গ্যাপ দেবেন না, বুঝলেন? গ্যাপ না দিয়ে খেয়ে যান। ঠিক আছে ভাই।
ঠিক আছে, ওটা আপনি পাঠিয়ে দেবেন তাহলে। আমার আমার অ্যাড্রেস দেওয়া আছে তো আপনার কাছে।
হ্যাঁ, আমি পাঠিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। ওকে, আসসালাম।